আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা পাতাকপির পকোড়া বানাবো। এখানে আমরা পাতাকপি দেব। তারপর আমরা মসুরডাল বাটা দেব। তারপর আমরা বেসন দেব। এরপর দেব আমরা পেঁয়াজ আর রসুন। এরপর আমরা দেব কাঁচামরিচ, শুকনা মরিচ। এরপর আমরা দেব আস্ত জিরা। এরপর আমরা দেব ধনের গুঁড়া। এখন আমরা এটা মাখাবো। সরি, আমার একটা জিনিস দিতে মিস্টেক হয়ে গেছে, এখন আমি লবণ দিয়ে দেব। এখন আমাদের মাখানো হয়ে গেছে। এখন এটা আমরা গরম তেলে ছেড়ে দেব। এখন আমরা পকোড়া উল্টাই দেব। এখন আমাদের উল্টাই দেওয়া হয়ে গেছে। এখন আমাদের পকোড়া ভাজা হয়ে গেছে। এখন আমি একটু খেয়ে টেস্ট করে দেখবো। বিসমিল্লাহ। আমাদের পকোড়া অনেক মজা হয়েছে। আপনারা বাসায় বানাই খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।